আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope আশা করি খুব খুব ভালো আছো বন্ধুরা। আর আমিও খুব ভালো আছি মাশাআল্লাহ। তো আবার একটা নতুন ভিডিওতে যে যেখান থেকে দেখছো না কেন আমার ভিডিওটা, তো সবাইকে স্বাগত। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে বন্ধুরা, স্কিপ করবে না। তো আজকে একটা নতুন ভিডিওতে আবারও তোমাদের welcome জানাই। Welcome to back my channel S M Meherun এবং S M Nesha Islamic short চ্যানেলের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? I hope আশা করি খুব খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না, নয়তো বুঝতে পারবে না যে কীভাবে ভিডিওটা এটা বানালাম। তো দেখতে থাকো বন্ধুরা। তো আমি আজকে যেটা বানাবো স্পেশাল রেসিপি, তো হচ্ছে পুঁই শাক। আর শাকটা ছড়িয়ে নিয়েছি, যে ডাঁটাটা কাটা আছে। ভাবিনি যে ভিডিও বানাবো, তো ভাবলাম যে তোমাদের মাঝে আবার শেয়ার করি, তো তার জন্য আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই যে শাকটা আলাদা করে কেটে নিয়েছি, আর এই যে ডাঁটাটা আলাদা করে কেটে নিয়েছি। তো তবে একসঙ্গে ধুয়ে টুয়ে করবো, আর ডালটাও আলাদাভাবে সিদ্ধ করে নিব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এবার কাটা কমপ্লিট, এবার ধুয়ে নেব। তো এবার ধুয়ে নিলাম। এবার কী কী উপকরণ লাগবে তোমাদের মাঝে শেয়ার করবো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকে দেখতে থেকো।
তো বন্ধুরা এই যে এখানে সব পুঁই ডাঁটা শাক একসঙ্গে রেডি করে নিয়েছি। আর এখানে দিয়েছি আদা, আদা রসুন, কাঁচা জিরা দিব এখানে, আর শুকনো লঙ্কা দিয়েছি। তো কাঁচা জিরাটা দেওয়া হয়নি। তো এবার তারপরে যেটা দিব সেটা হচ্ছে যে ডাল। তো ডাল আমি প্রেসার কুকারে আগে বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা সিদ্ধ করে নিয়েছি। এবার ওই ডালটাকে ডালটাকে ইয়ে করে নেব। যে কাঁচা জিরাটা দিয়ে দিলাম। কাঁচা জিরাটা দেওয়ার পরে এই যে এখানে এখানে পরিমাণ মতো নিজের ইচ্ছা খুশি যেমন ডাল দেবে তত তেমন ভালো লাগবে। তাই যে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এই মশলাটা বেটে নেব। মশলাটা বাটার পরে এই পাতা আর ডাঁটাগুলোকে এখানে সিদ্ধ করতে দেবো, কারণ সিদ্ধ করলে বেশি টেস্টি হবে আর <clears throat> ভালো লাগবে খেতে। তো এটা এটা হয়ে গেছে, এটা ঢেলে নেব। এবার এটা প্রেসারে দিব, তবে বেশি ভালো সিদ্ধ হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এটা প্রেসারে দিয়ে দিলাম। আর এই যে এটা ডালটা উঠিয়ে নিলাম, ডালটা এবার মশলা করে কষবো, আর এটা ততক্ষণ সিদ্ধ হয়ে যাবে। তো চাপিয়ে দিই ততক্ষণ। তো বন্ধুরা এই যে পেঁয়াজ কুচি আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে মশলাটা করে নিয়েছি। আর এদিকে তো এদিকে তো পুঁই ডাঁটাটা সিদ্ধ করতে দিয়েছি। তো এবার আমি কিন্তু তেলটা দিয়ে দেবো। তো এবার তেলটা দিয়ে দিলাম, হুম, পরিমাণ মতো একবারে, আর বারবার দেবো না, হুম, কারণ মশলাটা একবারে হচ্ছে। একবার করে খেয়ে দেখবে, তারপরে বলবে যে না, যাই হোক সুস্বাদু খাবার। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। ইচ্ছা পেঁয়াজটা একটু নরম হবে তখন ওই মশলাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, এবার এই মশলাটা দিয়ে দিব। দিয়ে যতক্ষণ মশলাটা কষা না হয়েছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিব। আর এদিকে আমার ডাঁটাটাও সিদ্ধ হয়ে যাবে। তো এবার কষাবার পালা। তো বন্ধুরা এই যে আমার মশলাটা কষা হয়ে গেছে, হ্যাঁ, আর এটা তো এদিকে হচ্ছে। এবার আমি কি করবো, এই ডালটা দিয়ে দেবো। ডালটা উঠিয়ে রেখেছিলাম যে, ডালটাতে একটু জল দিলাম, কারণ কষা হবে না, আর ডালটা একদম শুকনো হয়ে গেছে জন্য তো ছেড়ে দিলাম। এটাতে অল্প জল দিয়ে কষবো, কারণ ওটাতে তো জল অনেক ছাড়বে কি না, তার জন্য হালকা ধিমা জাল দেওয়া থাকবে। আর এটা হবে তখন ওটা ছাড়বে, তো দেখতে থাকো। তো বন্ধুরা এখানে এই যে পুঁই ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, আর এখানে ডালও রেডি হয়ে গেছে। হ্যাঁ, ডালটাও কষা হয়ে গেছে। তো আমি পুঁই ডাঁটার ডালটা দিয়ে দিলাম। জলটা একটু বেশি হয়ে গেছে, অবশ্য বেশি হবে না। হুম, আস্তে আস্তে এই জলটা এর সঙ্গে মিশে যাবে। তো আমি জলটা একটু বেশি দিয়ে দিয়ে ফেলেছিলাম। আর আমি জল বেশি দেওয়ার একটাই কারণ যে যত আস্তে আস্তে নিম্ন জালে রান্না হবে তত টেস্টি হবে, তার জন্যই বন্ধুরা। তো এই যে আমি এই চুলাটাতে করে নিই, কারণ এটাতে একটু জালটা কম হচ্ছে। এবার সম্পূর্ণটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। তারপরে এবার আস্তে আস্তে জাল হবে বন্ধুরা। কালারটা কি সুন্দর এসছে দেখছো? তো সেরকমই হবে।
আর এবার লাস্ট ফিনিশিং দেখবে, সঙ্গে থাকো। এই যে আমার লাস্ট রান্না, এবার সার্ভ করব। আর এর সঙ্গে খালি জিরা, ধনা আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব, দিয়ে পরিবেশন করব। ও বন্ধুরা, এবার আমার কি বলে পুঁই ডাঁটা দিয়ে ডাল কমপ্লিট রেসিপি, কমপ্লিট রান্না। হ্যাঁ, তো এবার ভিডিওটা সম্পূর্ণ দেখবে বন্ধুরা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে বন্ধুরা। আর আবারও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না। তো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।